নমস্কার। আমার এখনকার নিবেদন একটি সংগৃহীত অনুকথন, ভুল। ভুল সম্পর্ক থেকে বের হয়ে সবাই নিজের বিরুদ্ধে একটা বিশাল যুদ্ধ ঘোষণা করতে পারে না। যারা পারে তারা হলো গেম চেঞ্জার। আপনি মোটামুটি যখন জানবেন আপনি কোনো কারণে ভুল মানুষের ভুল ট্রিটে ভয়ানক ড্যামেজ হয়ে গেছেন, কিংবা আপনি এমন এক নিজের মনের দুনিয়ায় হারিয়ে গেছেন আপনার ফেরার উপায় নেই, কিন্তু আপনি তাও জানেন আপনি যদি সেইখানেই থাকেন তবে মানসিক রোগীতে পরিণত হবেন। তখন নিজেকে প্রশ্ন করুন, আপনি আসলে কে? নিজের মা কিংবা বাবার ছবিটা বারে বারে দেখুন, আপনার পরিবারের মর্যাদাবোধ দেখুন। যদি আপনি পালিয়ে বিয়ে করেন এবং আপনি ভালো থাকেন, তাহলে প্রথমে না মানলেও বাবা মা পরে ভালো থাকবে যে তুমি ভালো আছো, কিন্তু সেটা ভুল মানুষের সাথে হলে না। আপনার বাবা আপনাকে প্রিন্স কিংবা প্রিন্সেস ট্রিট করে বড় করেছে। আপনার শৈশবকে মনে করুন, আপনার চারপাশে ভালোবাসার মানুষগুলোর কথা মনে করুন। কোনো রাস্তার মানুষ নিশ্চয়ই আপনাকে ভেঙে দিতে পারে না। অবশ্যই আপনার জীবনে যে মানুষ আসবে তাকে ও সে ট্রিট শিখতে হবে এবং তোমাকেও। যদি না করে তবে সরে আসুন, নিজের মনের সাথে ব্রেনের যুদ্ধটা শুরু করুন, একদিন অবশ্যই রিকভার করবেন। যে মানুষটা আপনাকে জানবে সে অবশ্যই জানবে আপনি কে। যদি জেনে থাকে আপনি ভীষণ ভালো পরিবার থেকে আসছেন কিংবা আপনার ব্যাকগ্রাউন্ড কি, এবং তাকে যদি পুরনো আগের সব কথা খুলে বলো, তাহলে অবশ্যই সে সম্মান ও মূল্য দেওয়ার চেষ্টা করবে, যদি সে প্রকৃত মানুষ হয়। আর সে যদি নিজে চিপ হয় তবে আপনাকে সাধারণ মনে করে সে ট্রিটটা করবে আপনি যেটা ডিজার্ভ করেন না।
তবে ছেড়ে আসুন তাকে। কারণ প্রতিটা মানুষের উচিত তার লেভেল অনুযায়ী সম্পর্ক তৈরি করা। ভুল জায়গায় নিজেকে জমা দিলে অবশ্যই ভুলভাবেই আপনাকে জাজমেন্ট করবে, সেখানে পাওয়ার কিছু থাকবে না। জাস্ট নিজেকে বলুন, আমি ভালো কিছু ডিজার্ভ করি আর এটা আমার অধিকার। নিজেকে ভালোবাসতে শিখুন, নিজে বিচার করুন, ভুল মানুষকে ত্যাগ করুন। মানুষ মাত্রই একবার দুবার ভুল হয়, যে বুঝবে সে তোমার ভুলটা জেনেও বুঝবে। আর মোটামুটি তার সাথে জীবন কাটানোর মানুষ হলেই হলো। পুরোপুরি নিখুঁত কেউ হয় না। একটু ঝামেলা অভিমান না থাকলে মেজাজটা কোথায়? নমস্কার।